সবাই দেখার ট্রাই করো, তোমার যেমনি শিখাইছি ওইভাবেই তুমি ভাবো। দেখো আগে কি করবা, চোখ বুইজা, চোখ বুইজা আগে এটা ভাঙবা, যে দেখা যাচ্ছে এটা ভাঙবা। তাহলে ভাঙতেছি আমরা, আমরা যদি ভাঙি তাহলে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, আচ্ছা এখানে করো এইটা, ধরো আমি ভাঙতেছি ফার্স্টে, ধরো অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড। আচ্ছা অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড ভাঙলে কি হয়, অ্যালুমিনিয়াম কি 3+ আর কি Cl minus, এটা তো বুঝছো সবাই কেন হয়েছে। আচ্ছা তারপরে আমাদের আরেক পাত্রে কি আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাইলে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইডকে ভাঙতে হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সোডিয়াম প্লাস আর কি ওএইচ কি মাইনাস। ক্লিয়ার কিনা বলো? দেখো একেবারে যদি তোমরা কিছু নাই বুঝো, কেউ কিছু যদি না বুঝো, তাহলে আরেকটা টেকনিক শিখাই, শিখবা? খেয়াল করবা, যদি কোনো যৌগ এভাবে থাকে, ধরো এ আর কি বি, এখানে এন, এখানে কি এন। আচ্ছা ওই যে তোমার করে এমনি বুঝে লইব না, বুঝলে অন্যরকম। আচ্ছা আমি আগে লিখি, আমি আর কি তুমি। যদি কোনো যৌগ এরকম থাকে, সব সময় খেয়াল রাখবা এখানে কি আছে তার দিকে তাকাইবা, এখানে কি আছে তার দিকে তাকাইবা। তাইলে খেয়াল রাখবা এর উপরে তুমি দিয়া প্লাস, এর উপরে কি তুমি দিয়া কি প্লাস, আর বির উপরে আমি দিয়া কি মাইনাস। তাইলে আবারও বলি, এর উপরে তুমি দিয়া কি প্লাস, আর বির উপরে কি আমি দিয়া মাইনাস। আর খেয়াল রাখবা এইখানে এই যে এর আগে বসবো কি আমি, আর বির আগে বসবে কি তুমি। তাইলে এইটুকু যদি আমি খেয়াল রাখতে পারি, এটুকু যদি খেয়াল রাখতে পারি, তাহলে কিন্তু দেখো একটু একটু মিলাও। দেখো এখানে কত 1 না, দেখো আমি কেমনে দিছি, এই যে এটার উপরে, এর উপরে কি তুমি, এই যে তুমির উপরে কি প্লাস, আবার দেখো এই যে বির উপরে কি, এই দেখো এটা কিন্তু 1 না, তাহলে কি মাইনাস, বুঝছো কি না? আর এখানে কয়টা, এখানে আমি কয়টা একটা, আর এখানে তুমি কয়টা তিনটা, তাহলে কয়টা এখানে তিনটা হবে। তাই এই যদি তুমি কোনো যোজনী মোজনী কিছু মনে রাখতে না মন চায়, তাহলে এই টেকনিকটা খেয়াল রাখো, বুঝছো কথা? তাহলে দেখো এই যে এটা কি, যে আমি, এই যে তুমি, তাহলে এখানে কি হবে, এটার প্লাস এটার কি মাইনাস, যদি তোমরা এক এক তাহলে ঝামেলা নাই। এই বাঙ্গাটা হইলেও বুঝো, বাঙ্গা এইভাবে হইলেও বুঝো, যে এমনি পরে এমনি বুঝো, বুঝছো কথা? আশা করি এই ব্যাপারটাও বুঝবা। আচ্ছা খেয়াল করো, আমি এটা একটু সাইডে রাখি।
আচ্ছা, এরপরে সেকেন্ড টাইপ কি যেন বলো তো, আমার তাকানো কার ksp দেওয়া আছে, দেওয়া আছে কার ksp? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের। কার? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের। তাহলে খেয়াল করো, যেহেতু অ্যালুমিনিয়াম ksp দেওয়া আছে সেহেতু আমি এখান থেকে নিব কাকে? অ্যালুমিনিয়ামকে। কাকে নিব? অ্যালুমিনিয়ামকে। আর এখান থেকে কাকে নিব? ওইসকে। মানে এর গণমাত্রা এর গণমাত্রা বের করলেই হইলো। বুঝছো কথাটা? আমার তো সবার গণমাত্রা বের করে দেওয়া লাগবে না। এইবার আসো, তাহলে সিস্টেমটা কি ছিল? এবার খুব কুইক করা যাবে, কোনো সমস্যা নেই। তাহলে কি বলো মিশ্রণের পর, কি বের করবো? মিশ্রণের পর। আচ্ছা, মিশ্রণের পর কার? অ্যালুমিনিয়াম 3+ ইকুয়াল টু কি বলতো? S1 B1 by কি B2। খেয়াল আছে? তাইলে এখানে S1 কত, B1 কত, B2 কত, আর S2 কত। আর S2 মানেই কি জানো? অ্যালুমিনিয়াম 3+ এর সাম্যাবস্থা পরে গণমাত্রা আর কি। আচ্ছা, তাইলে আমরা যদি খেয়াল করি তাহলে এখানে S1 কত? 150 মিলিলিটার, আর সরি S1 হলো 10⁻³ আর B1 কত? 150 মিলিলিটার। তাইলে এখানে আমরা এটা করি 10⁻³ আর এটা কি বলতো? 150 মিলিলিটার। আচ্ছা, এবার B2 তোমরা নিজেরাই বলো, আমি বলবো না। B2 কত? কম 250, কারণ 150 প্লাস কি 100, তাহলে 250। একবারে সুন্দর না, সহজ না? তাহলে 250। এইবার আর বের করে ফেলো, তাহলে S1 কত? 10⁻³ into B1 কত? 150, B2 কত? 250। আসছে অ্যালুমিনিয়াম 3+-এর মান। এবার করবো কার মান? OH মাইনাসের মান। এবার তোমরা নিজেরাও পারবা, ঠিক আছে? এত ফেরানোর কিছু নাই। যাই হোক, দেখো তাহলে আমরা বের করবো কার মান এবার? OH মাইনাসের মান। গণমাত্রা বলো S1 গুণ B1 by কি B2। আমাদের S1 B1 B2 S2 equal to কি OH মাইনাসের গণমাত্রা। এইবার দেখো তাহলে আমার মানটা 10⁻² আর কি 100, 10⁻² আর কি 100। দেখো তাহলে S1 কত? 10⁻², B1 কত? 100 মোল পার লিটার, এটা ছিল মোল পার লিটার। আর এটা কত? B2 কত? 250 ml। তাহলে এটা তো কত বের করবো? তাহলে S1 কত? 10⁻², B1 কত? 100, এটা কত? 250। এটা কত আসছে বের করছো?
6 into 10 inverse 4.
6 into 10⁴ Molar দিতে পারো, মোল পার লিটার আর কি।
10 minus 4.
আর এটা কি বলো, আবার বলো।
4 into 10 to the power minus 3. 4 into 10 to the Power minus 3.
3।
3 minus
আচ্ছা বলো তো এবার kip equal কি হবে? কে অ্যালুমিনিয়াম 3 প্লাস আর কে OH মাইনাস। কোন জায়গায় কিছু দিতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, কারণ OH এই যে দেওয়া লাগবে না, কেন লাগবে না? দেখো এখানে কি অ্যালুমিনিয়াম কি OH কয়টা?
তিনটা।
তিনটা, তাহলে এখানে কি দিতে হবে? কিউব দিতে হবে, ঠিক আছে? কি দিতে হবে? কিউব। তাহলে এখানে কত? এই যে এটা 6 into 10 to the power minus কত? 4, আর OH কত? এই যে এটা 4 ইন্টু 10 কত? -3, কিউব জায়গায় কি কিউব। তাহলে কেআইপির মানটা বের করে ফেলো। তাইলে এবার এই কেআইপির মানের সাথে কার তুলনা করে দিব? KSP মান তুলনা করে দিব। তাইলে আমরা দেখব যে অধক্ষেপ পড়ে নাকি পড়ে না। কি অধক্ষেপের ম্যাথ কত আসছে?
3.84 into 10 to the 3.84 into 10 inverse 11.
তাইলে তো আমার কোনো কথাই নাই। তাইলে কে বড়?
KIP.
বুঝাই যেতেছে kip বড়, অধক্ষেপ পড়বে, কারণ ওটা ছিল কত? 33। তুমি চিন্তা করছো এটা হলো -33, 10 টু -33, তাহলে এটা কত ছোট? ksp কি অনেক ছোট, কে বড়? kip বড়। তাহলে অবশ্যই কি হবে? অধক্ষেপ পড়বে, অধক্ষেপ পড়বে। অঙ্কটাকে বুঝছো কিনা বলো, ক্লিয়ার কিনা? আসসালামু আলাইকুম।